সম্প্রতি American Management University California USA থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন ডক্টর শাহানূর খান। সিলেট-চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন যুক্তরাজ্য শাখার উদ্যোগে ২০ এপ্রিল ২০২৫ ইংরেজি রবিবার লন্ডনস্থ ব্রিকলেন মাইক্রো বিজনেস সেন্টারে ডক্টর শাহানূর খানকে সম্মাননা প্রদান করা হয়।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আমাদের এই প্রতিজ্ঞা হোক বাংলা নববর্ষে আমরা ব্রিটিশ বাঙালিরা যারা আমরা এই দেশে আছি, আমরা
আমাদের আগামী প্রজন্মদেরকে আমি বারবার একটা কথাই বলি, যেমন আমরা ব্রিটিশ Bangladesh ক্যাটারার অ্যাসোসিয়েশন একটা সময় উপযোগী সংগঠন করেছিলাম।
So nice to see a variety of exhibition here. We've got clothes, we've got food, Bangladeshi খাবার, shirt, সব জিনিস। At the same time also, it's a very worthy cause.
এই সময় উপস্থিত ছিলেন যুক্তরাজ্য হ্যারো শহরের মাননীয় mayor councillor Selim Chowdhury, London Tower Hamlets এর সাবেক স্পিকার ও সিলেট-চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের কেন্দ্রীয় উপদেষ্টা আহবাব হোসাইন, ফাউন্ডেশনের কেন্দ্রীয় প্রচার সচিব নুরুন্নবী আলী, যুগ্ম স্বাস্থ্য সচিব নানজিবা নাসিমা এবং যুক্তরাজ্য শাখার যুগ্ম আহ্বায়ক জেসমিন ফেরদাউস ও কমিউনিটি অ্যাক্টিভিস্ট সুয়েজ মিয়াসহ প্রমুখ ব্যক্তিবর্গ।
এখানে গান শুনবেন, বাংলা গান, এবং এখানে ট্রেডিশনাল খাবার আছে বাঙালি।
হয় মিলনের সুতার বরে যাইব।